মোহতারাম, কিয়াম শব্দের আবিধানিক মানে হচ্ছে দাঁড়ানো, কিন্তু আমাদের কর্ণকুহরে যদি সাধারণত কিয়াম শব্দ যদি আসে তো আমরা সকলেই এক বাক্যে এটাই জানি যে কিয়াম বলতে আমরা বুঝি যে রসুলে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাঁড়িয়ে সালাম দেওয়া, নাকি বলছেন? এটাই আমরা বুঝি। তো বেরাদারান ইসলাম, আজিজারা মোহতারাম, বর্তমানে যতগুলি আজ বর্তমান সময় ওহাবি বলেন, লাহাবি বলেন, লামাঝাবি বলেন, ওরা যতগুলি জিনিসের উপরে বেদাত ও শিরিকের ফতুয়া ছুড়ে তার মধ্যে একটা হচ্ছে কিয়াম। এ কিয়ামের উপরে তারা আজকে শিরিক ও বেদাতের ফতুয়া চালায়। তো তাদের প্রথম প্রশ্ন হলো যে আল্লাহ নবীর জন্য যে আমরা দাঁড়াবো তো কেন দাঁড়াবো? তো আজি জানে মোহতারাম ব্রাদারান ইসলাম, সর্বপ্রথম একটা কথা বোঝেন। আচ্ছা, এখানে আপনারা যতগুলি মানুষ বসে আছেন, সারা পৃথিবীতে হাজারো মানুষ এসেছে, হাজারো মানুষ আসবে, হাজারো বর্তমানে নেতা আছে, লক্ষ কোটি নেতার আবির্ভাব ঘটবে। আচ্ছা বলেন তো, সারা পৃথিবীতে, সারা ওয়ার্ল্ডে আমার নাবির চাইতে সম্মানীয় ইজ্জতওয়ালা ব্যক্তি কেউ আছে?
জি না।
একটু জোরে বলেন না, কেউ নাই। আর কেউ কোনোদিন হবে? জি হবে না। তো আজি জানে মহতারাম ব্রাদার ইসলাম, বিভিন্ন জায়গাতে আমরা মিটিং মিছিল যেখানে যাই না কেন, তো আমরা দেখি যখন কোনো একটা নেতা স্টেজের উপরে উঠে আসে বা স্টেজের উপরে তার আবির্ভাব ঘটে, তো তাকে দেখার জন্যে তার সম্মানার্থে সকলে দাঁড়িয়ে যায়। দাঁড়ায় কি দাঁড়ায় না? কেন দাঁড়ায়? দাঁড়ানোর কারণ হলো এটাই যে ওই নেতার সম্মান বেশি। আচ্ছা বলেন ব্রাদারেন ইসলাম, যদি একজন নেতার সম্মানার্থে দাঁড়ানোর জন্যে যদি দলিল না লাগে, তবে আমার নবীর সম্মানার্থে দাঁড়ানোর জন্য দলিল প্রয়োজন আছে? একটু জোরে বলেন না। এরপর আজকে আপনাকে বলি, এরা প্রশ্ন করে যে নাবির জন্যে কোন সাহাবী কি দাঁড়িয়েছে, নাবির সম্মানার্থে কোন সাহাবী কি কিয়াম করেছে? আরে জি হ্যাঁ করেছে। ওঠান মিশকাত শরীফ 403 পৃষ্ঠা, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, যখন মসজিদে নববীতে আমার রাসূলুল্লাহ আমাদেরকে হাদিস শরীফ শোনাতেন, শোনানো শেষ করে ফাইদা কামা, যখন তিনি দাঁড়াতেন, কুমনা, আমরাও দাঁড়িয়ে যেতাম, কিয়ামান দাঁড়িয়ে থাকতাম ও তখন পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত নবী আমার তিনার কোনো বিবির ঘরের মধ্যে প্রবেশ করে যেতেন। এই হাদিস শরীফের ব্যাখ্যা গ্রন্থ হাকিমুল উম্মাত আহমদ ইয়ার খা নাইমি রহমাতুল্লাহ আলাইহি মিশকাতের সারা মেরাতুল মানাজির মধ্যে তিনি ব্যাখ্যা করেছেন যে সাহাবায়ে কেরাম নবীর জন্য যে দাঁড়িয়েছিলেন, ওই দাঁড়ানোটা নবীর সম্মানার্থে ছিল। মুসলমান জোরে সুবহানাল্লাহ বলা যাবে না?
বেশক, জি জি, সুবহানাল্লাহ।
এ আজিজানে মোহতারাম, তাহলে বলুন সাহাবায়ে কেরাম যদি নবীর জন্য দাঁড়াতে যদি পারে, সাহাবায়ে কেরাম নবীর সম্মানার্থে খাড়া যদি হতে পারে, তো আমি আপনি দাঁড়াবো না? দাঁড়াবো না?
এই একটু জোরে বলতে হবে। এ আজিজানে মহতারাম, এখন যদি কেউ প্রশ্ন করে যে ওই সময়তে নাবি সামনে ছিল তাই দাঁড়িয়ে ছিল, নাবি বা হায়াতে ছিল তাই দাঁড়িয়ে ছিল, তাহলে নাবির ইন্তেকালের পরে কেউ দাঁড়াইছে কি দাঁড়ায়নি এটা জানার দরকার আছে না নাই? আছে। তো আপনি উঠান, ইমাম বাইহাকি রহমাতুল্লাহ আলাই তিনি একটি হাদিস শরীফ নকল করেছেন, তিনার লেখা বিখ্যাত হাদিস শাস্ত্রের কেতাব শুআইবুল ইমান তৃতীয় খণ্ড হাদিস নাম্বার 4164। হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু তিনার পিতা হইতে বর্ণিত করেন যে আমি একদিন নবী পাকের ইন্তেকালের পরে হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখলাম যে নবীজির রওজায়ে আনোয়ারের সামনে তিনি দাঁড়িয়ে হাতকে উত্তোলন করতেছেন। তো আমি মনে মনে চিন্তা করলাম যে হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মনে হয় পশ্চিম দিকে কাবার দিকে মুখ করে নামাজ আরম্ভ করেছে। হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি যখন তিনার নিকটে গেলাম তো কসম খোদার তাকিয়ে দেখলাম তিনি নামাজ আদায় করতেছেন না, বরং আমার আনিসে বেকাসা সাজ্ঞে কাউনমাকা বেচারুকে চারা বেসাহারুকে সাহারা ইয়াতিমকে ওলি হাম গরিবকে হামি আমার রহমাতুল লিল আলামিন পয়গম্বরের রওজা আনোয়ারের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম পেশ করছেন।
সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, দ্বীন ইসলাম, উরসে গাউসে আজম।
এ আজিজানে মহতারাম, তাহলে বোঝা গেল নবীজি যখন বা হায়াতে ছিলেন তখনও সাহাবায়ে কেরাম দাঁড়িয়েছেন, আর নবীজির ইন্তেকাল করার পরেও সাহাবায়ে কেরাম দাঁড়িয়ে সালাত সালাম পেশ করেছেন। এখন প্রশ্ন হলো, বলেন মুসলমান, আজকে এ নবীর জন্যে দাঁড়িয়ে সম্মানার্থে সালাম যদি পড়ি তো এদের গায়ে আজকে অ্যালার্জি বের হয়ে যায়। আজ থেকে কয়েকদিন পূর্বে বাংলাদেশের হেফাজতে ইসলাম দেওবন্দীদের যে নেতা মৌলভী মামুনুল হক আজ থেকে 2.5 বছর পূর্বে আজকে আপনার সোনারগাঁ রিসোর্টে একটা মেয়েকে নিয়ে ধরা পড়েছিল। তারপরে যে 2.5 বছর জেল খেটে বের হওয়ার পরে যেদিন বের হলো তো সমস্ত ওলামায়ে দেওবন্দ এবং দেওবন্দির মানুষেরা তাকে নিয়ে বিজয় মিছিল করলো, তার গলাতে ফুলের মালা দিল। কেন? তার সম্মানার্থে, তার ইজ্জতের জন্যে। আজকে তোমার মৌলভী মামুনুল হক সোনারগাঁ আজকে রিসোর্টের মধ্যে মহিলা নিয়ে ধরা পড়ার পরে জেল থেকে বেরিয়ে যদি আসে, তার জন্যে সম্মানার্থে ফুলের মালা দিয়ে র্যালি যদি করতে পারো, তাহলে বলার মুসলমান, আজকে যেই নবীকে আল্লাহ তৈরি না করলে কুল কায়নাত তৈরি করতেন না, ও নবীর সম্মানে আমরা দাঁড়াবো না, দাঁড়াবো না?
দাঁড়াবো।
জোরে বলেন না, একটু দুই হাত উঠিয়ে বলেন না, ইনশাআল্লাহ আমরা দাঁড়াবো।
দাঁড়াবো। দাঁড়াবো।
আর কিয়ামত পর্যন্ত ইনশাআল্লাহ তাআলা নবীর ওপরে সালাত ও সালাম পেশ করব। সকলে বলেন ইনশাআল্লাহ। আজিজানে মোহতারাম, এ প্রসঙ্গে এক নয় দুই নয় হাজারো দলিল আমাদের ওলামায়ে কেরামদের নিকটে মওজুদ আছে। যদি মনে করা যায় তো ওই রকম ওহাবিকে আজকে কিয়াম সম্পর্কে দলিল দিয়ে তাকে জিন্দা দাফন করে দেওয়া হবে। যাই হোক ব্রাদার, যেহেতু সময় খুব সংক্ষিপ্ত, আমার আলোচনা এখানেই শেষ করলাম। ওয়া।